আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এই ভিটামিন সি খাওয়ার উপকারিতা সম্পর্কে। এই ভিটামিন সি আমাদের শরীরে কি কি উপকার করে থাকে, কিভাবে এই উপকারগুলো করে থাকে সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। এর পাশাপাশি এই ভিটামিন সি যুক্ত কিছু গুরুত্বপূর্ণ খাবার দাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে এবং এই খাবারগুলি কিভাবে খেলে আমাদের শরীরে সেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি অ্যাবজর্পশন হবে সেটাও আপনাদেরকে বলে দেবো। প্রথমে যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে, যা আমাদের শরীরের মধ্যে জমে থাকা বিভিন্ন ধরনের ফ্রি রেডিকেলসগুলোর সঙ্গে লড়ে আমাদের শরীরটাকে সম্পূর্ণভাবে ডিটক্সিফাই করতে সহযোগিতা করে থাকে। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে জমে থাকা বিভিন্ন ধরনের রোগ জীবাণুকে আমাদের শরীরের বাইরে বের করে দিয়ে আমাদের শরীরটাকে কিন্তু সম্পূর্ণভাবে রোগ জীবাণু মুক্ত করতে সহযোগিতা করে থাকে। এছাড়াও এই ভিটামিন সির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের বডি ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করে, আমাদের শরীরটাকে ভিতর থেকে সুস্থ করে তোলে। সেক্ষেত্রে আমরা অল্পতেই যে সর্দি, কাশি বা হাসি বা ঠান্ডা লাগার যে সমস্যা সেটা অনেক অংশে কিন্তু আমরা বেঁচে যাই। এছাড়াও এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে যে কোনো ঘাকে অতি দ্রুত মেরামত করতে সহযোগিতা করে থাকে। বিশেষ করে যাদের ক্ষেত্রে দেখা যায় যে মুখে ঘা হয়ে যায়, জিভগুলো ফেটে যায়, ঠোঁটে ঘা হয়ে থাকে, তারা যদি নিয়মিত এই ভিটামিন সি যুক্ত খাবার দাবার খেতে পারেন, তাদের শরীরে জমে থাকা ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ঘাকে অতি দ্রুত ভালো হতে আমরা দেখে থাকি। এছাড়াও অনেক অংশের অনেকের কিন্তু দেখা যায় যে কেটে যায় বা পুড়ে যায়, সেক্ষেত্রে যদি আমরা তাদের দৈনিক চলার জন্য যে পরিমাণ ভিটামিন সির প্রয়োজন হয় তার চেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি যখন আমরা খেতে দেই তখন দেখি যে এই ঘাগুলো কিন্তু অতি দ্রুত ভালো হয়ে যায়। এছাড়াও এই ভিটামিন সি কিন্তু যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে সেক্ষেত্রে উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে থাকে। উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে এই ভিটামিন সি খাওয়ার পরে তাদের বৃক্কের মধ্যে জমে থাকা অতিরিক্ত পরিমাণে সোডিয়াম বা তরল জাতীয় পদার্থ শোষণ করে নেয় এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে থাকে এই ভিটামিন সি। এর পাশাপাশি এই ভিটামিন সির অভাবে কিন্তু স্কারবিক রোগ হয়ে থাকে, অর্থাৎ দাঁতের মাড়িগুলো ফেটে যায়, দাঁতের গোড় দিয়ে রক্ত পড়তে দেখা যায়, দাঁতের মাড়ির গোড় দিয়ে রক্ত পড়তে দেখা যায়। সেক্ষেত্রে যদি তারা এই নিয়মিত ভিটামিন সি যুক্ত খাবার দাবার খেতে পারেন, তাদের শরীরে জমে থাকা ভিটামিন সির অভাব পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্কারবিক রোগ কিন্তু অতি দ্রুত ভালো হতে আমরা দেখে থাকি। এছাড়াও অনেক অংশে কিন্তু অনেকেরই দেখা যায় যে যাদের শরীরটা খুব বেশি পরিমাণে মোটা সোটা হয়ে থাকে, শরীরের অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি জমে থাকে, শরীরের ওজন অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি তারা নিয়মিত এই ভিটামিন সি যুক্ত খাবার দাবার খেতে পারেন তখন তাদের শরীর থেকে এই অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি আস্তে কমতে শুরু করে, তাদের শরীরটা ধীরে ধীরে কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এছাড়াও অনেকের কিন্তু দেখা যায় যে যাদের বয়স হওয়ার আগেই শরীরে বয়সের ছাপ পড়ে যায়, শরীরের চামড়াগুলো টান টান হয়ে যায়, শরীরটা দেখতে কেমন যেন বয়স্ক বয়স্ক ভাব হয়ে যায়, সেক্ষেত্রে যদি তারা এই ভিটামিন সি নিয়মিত খেতে পারেন, তাদের শরীরে জমে থাকা ভিটামিন সির ঘাটতি পূরণ করে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাদের স্কিনের নিচে জমে থাকা যে কোলাজিন, যেটা আমাদের স্কিনটাকে টান টান রাখতে সহযোগিতা করে থাকে, এটা বৃদ্ধি পাবে এবং স্কিনটা টান টান হবে। সেক্ষেত্রে কিন্তু বয়স হওয়ার আগেই বয়সের ছাপ শরীরের মধ্যে পড়বে না এবং শরীরটা খুব বেশি উজ্জ্বল হয়ে থাকবে।
এছাড়াও এই ভিটামিন সি যারা নিয়মিত খেতে থাকেন তাদের শরীরের যে স্কিনটাকে খুব বেশি উজ্জ্বলতা ভাব রাখতে সহযোগিতা করে থাকে। এবং এর পাশাপাশি এই ভিটামিন সি কিন্তু অনেকাংশে দেখা যায় যে আমাদের যে কোনো ধরনের রোগ থেকে আমাদের অতি দ্রুত ভালো হতে সহযোগিতা করে থাকে। বিশেষ করে যারা স্ট্রেস বা ডিপ্রেশনে থাকেন, যারা অতিরিক্ত পরিমাণে টেনশন করেন, চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে যদি তারা এই নিয়মিত ভিটামিন সি খেতে পারেন, তাদের শরীর থেকে ভিটামিন সির ঘাটতিটা পূরণ করতে পারেন, সেক্ষেত্রে এই স্ট্রেস ডিপ্রেশন থেকে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারেন, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে কিন্তু এই ভিটামিন সি খুব বেশি পরিমাণে সহযোগিতা করে থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সির ঘাটতি থাকে তারা কিন্তু দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ায় ভুগে থাকেন, অর্থাৎ লৌহের অভাবে যে রক্তাল্পতা সেটার সমস্যায় ভুগে থাকেন। এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীর থেকে অতিরিক্ত পরিমাণে আয়রনকে অ্যাবজর্বেশন করে থাকে, যা পরবর্তীতে গিয়ে লোহিত রক্তকণিকা তৈরিতে কাজে লাগে থাকে, অর্থাৎ রেড ব্লাড সেল তৈরিতে কিন্তু কাজে লাগে এবং সেটা রক্তাল্পতা কমিয়ে দেয়। এই ভিটামিন সি খাওয়ার গুরুত্ব কিন্তু অনেক বেশি। আপনারা বুঝতে পারলেন এই ভিটামিন সি আসলে কিভাবে কাজ করে থাকে। এখন আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন সি যুক্ত খাবার সম্পর্কে আলোচনা করব এবং এটার খাবার নিয়মে আপনাদেরকে বলে দেব।
প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপনারা লেবু কিন্তু বেশি পরিমাণে খেতে পারেন। এই লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও আপনারা কমলা লেবু খেতে পারেন, কমলা লেবুর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও আপনারা আনারস খেতে পারেন, আনারসের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে এই ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও আপনারা পেয়ারা খেতে পারেন, পেয়ারার মধ্যেও ভিটামিন সি পাওয়া যায়। বিশেষ করে ব্রোকলি খেতে পারেন, আপনারা টমেটো খেতে পারেন, যে কোনো টক জাতীয় খাবার খেতে পারেন, আপনারা আঙ্গুর খেতে পারেন বা আপনারা আমলকি খেতে পারেন। এছাড়াও আমি বলবো আপনারা যারা ঝাল খেতে পছন্দ করে থাকেন তাদেরকে আমি বলবো তারা কাঁচা লঙ্কা খেতে পারেন, কাঁচা লঙ্কার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আজকের ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম সেটা যদি আপনারা একবারে বুঝতে না পারেন ভিডিওটি আবার একবার দেখতে পারেন। এছাড়াও আপনারা প্রিয়জনদের সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।